আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে সবাইকে স্বাগতম টাঙ্গাইল সখীপুরের সখীর ভিডিওতে, ঠিক আছে? আজকে আমি আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। সো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমি এই পাশে চলে আসছি। সো প্রচণ্ড প্রচণ্ড রোদ, মানে প্রচণ্ড ভালো লাগতেছে, ঠিক আছে? মানে শীতকালে তো বুঝতেই পাচ্ছেন শীতের কাপড়ের উপর দিয়ে একটু রোদ লাগাটা কতটা ভালো লাগে, জাস্ট অসাধারণ লাগে, ঠিক আছে? মানে ভালো লাগার মতো একটা বিষয় এটা। সো দেখেন এই যে মানে কি সুন্দর, আহা, মানে প্রচণ্ড ভালো লাগতেছে। শুধু জাস্ট রোদের দিকে তাকানো যাচ্ছে না, ঠিক আছে? সব কিছু যেন রোদের মধ্যে সেজে আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগতেছে সব কিছুকে, খুব সুন্দর করে সেজে আছে কুয়াশার মাঝে, ঠিক আছে? দেখতে বড্ড ভালো লাগছে, সেজন্যই আমার কাছে ভালো লাগছে বলেই আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর এই যে দেখেন আবার আমি চলে আসলাম সামনে। হ্যাঁ, আমি আসলে কলা পাতার ছায়ায় দাঁড়ায় আছি, আবার হচ্ছে কলা পাতার মাঝখান দিয়ে রৌদ্র এসে আমার মুখের উপর ঝলসা মেরে দিচ্ছে আলো, ঠিক আছে? আলো দিয়ে আলোকিত করতেছে। যাই হোক, সেটা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, সো আমার কাছে খুব ভালো লাগতেছে, মানে রোদের মধ্যে জাস্ট অসাধারণ একটা বিষয়, ঠিক আছে? জাস্ট ভালো লাগার মতো একটা বিষয়, কি বলবো, মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে। মানে এক কথায় আমার কাছে প্রকৃতি বড্ড বেশি ভালো লাগে, ঠিক আছে? কোলাহল, এলোমেলো এসব ভালো লাগে না আমার কাছে। একটু শান্তশিষ্ট পরিবেশ, নিরিবিলি ভালো লাগে, ঠিক আছে? মানে বেশিরভাগ সময় আমার কাছে মনে হয় একা থাকাটাই ভালো, একাই ভালো লাগে, ঠিক আছে? মানে কোনো কথা নাই, কোনো কি শব্দ নাই, কিছু নাই, এটাই ভালো লাগে আমার কাছে, ঠিক আছে? আর হচ্ছে আমি সবভাবেই থাকতে পারি, আবার চিল্লাচিল্লির মধ্যেও থাকতে পারি, মানে আমি নিজেকে সবভাবেই মানিয়ে নিতে পারি, বুঝছেন? সো এই যে দেখেন, মানে কত সুন্দর লাগে আমার কাছে এই আকাশগুলা, মানে আকাশগুলা বলতে আকাশটা, আকাশ তো একটাই, তাই না? এই বড় আকাশটা আমার কাছে আসলে ভালো লাগে, কি সুন্দর কালার, ওয়াও, জাস্ট সেই।
মানে বলার ভাষা নাই, ঠিক আছে? খুব সুন্দর দেখতে লাগে, প্রচণ্ড সুন্দর, মানে এত সুন্দর আল্লাহর সৃষ্টি, মানে কি বলবো ভাষা নাই। ভাল লাগে আমার কাছে, প্রচণ্ড ভাল লাগে, মানে বলে আমি শেষ করতে পারবো না কতটা ভালো লাগে আমার কাছে এই আকাশ, এই আকাশের নিচে যে গাছপালা আছে মাটির উপরে সেগুলা, মানে প্রত্যেকটা গাছপালা কি সুন্দর কালার, সবুজ কালার, কত সুন্দর লাগে দেখতে, ওয়াও, আমার কাছে এগুলোই সুন্দর, ঠিক আছে? তারপর হচ্ছে আমার কাছে এই কলার পাতাগুলো সুন্দর, মানে কি বলবো সবই সুন্দর লাগে আমার কাছে। আমার কাছে এই নিম গাছের ফুল বলেন, মানে সমস্ত গাছের ফুল, ঝুড়ির ফুল, মানে সব ফুল টুলি ভাল লাগে আমার কাছে। এরকমটা না যে স্পেশাল যেগুলো দোকানে পাওয়া যায়, যেমন হচ্ছে গোলাপ ফুল, ওটা ভাল লাগে, ওটা না আমার কাছে। আমার কাছে হচ্ছে সব ফুলই ভাল লাগে, ঠিক আছে? আমি সব কিছুকেই দাম দিই, ঠিক আছে? মানুষ সব মানুষকেই ভাল লাগে আমার কাছে, হিন্দুকেও ভাল লাগে, মুসলিমকেও ভাল লাগে, আমার কাছে সবাইকে ভাল লাগে মানুষ হিসেবে, ঠিক আছে? আমার কাছে কালোকেও ভাল লাগে, সুন্দরকেও ভালো লাগে, মানে সবাইকে ভালো লাগে আমার কাছে, ঠিক আছে? আমি কোনো কিছু নিয়ে বাছি না, ঠিক আছে? আমি সবাইকে ভালোবাসি, সমস্ত কিছুকে ভালোবাসি। এটাই হচ্ছে আপনাদের সখী, ওকে? সো আসলে ভালো লাগতেছে, মানে কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণের ভালো লাগতেছে। আর সেজন্যই হচ্ছে একটু সময় কাটাচ্ছি আপনাদের সাথে, একটু কথা বলতেছি, এই তো, ঠিক আছে? সো মাঝে মাঝে একটু গানও বলতে ইচ্ছা করে, আ হারিয়ে যেতে ইচ্ছা করে এই প্রকৃতির মাঝে, বুঝছেন কি বলবো, বলার ভাষা নাই আমার। আছে হারাবো আমি, মানে প্রচণ্ড ভালো লাগে, হারায় যেতে ইচ্ছা করে। সো আমি হারিয়ে যাইও, ঠিক আছে? আর হচ্ছে আমার কাছে মনে হয় প্রকৃতিও আমাকে সাড়া দেয়, ঠিক আছে? জাস্ট আমি হাই দেই, প্রকৃতিও আমাকে সাড়া দেয়, নাড়া দেয়, ওকে? সাড়া দিয়ে নাড়া দেয়, ঠিক আছে? তো আমার কাছে ভাল লাগে আসলে প্রকৃতিকে। তাই প্রকৃতির প্রেমে সখী বারবার পড়ে যায়, প্রতিনিয়ত পড়তেই থাকে, পড়তেই থাকে। প্রকৃতিকে সখী সত্যি বড় বেশি ভালোবাসে, ভালোবাসি প্রকৃতি তোমায়, মানে জোরে চিৎকার করে বলতে ইচ্ছা করে, ঠিক আছে? সো আমার মতো কারা কারা প্রাণ খুলে প্রকৃতিকে এভাবে জোরে জোরে বলতে পারেন যে ভালোবাসি প্রকৃতি তোমায়, হ্যাঁ ভালোবাসি তোমায় কত যে আমি, ভালোবাসি তোমায় কত যে আমি, চুপি চুপি ডাকে যেন।
আসলে ভালো লাগার বিষয়গুলা বলতে সত্যিই খুব ভালো লাগে, ঠিক আছে? যেমন এই প্রকৃতি ভালো লাগে, আর প্রকৃতির বিষয়ে কইতেও বড়বড় করে ভালো লাগে, ঠিক আছে? মনেরই ভেতরে রেখেছি তোমারে কত না যতন করে, ও মনের ভেতরে রেখেছি তোমারে কত না যতন করে। দিনের বেলা কি সুন্দর কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে, দেখেছেন? প্রচণ্ড ভালো লাগতেছে। সো যাই হোক, আজকের দিনটা কার কার কাছে ভালো লাগতেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সো আমার কাছে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগতেছে, সেটা দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন। সো আমার মতে মানে সহমত কে কে, ঠিক আছে, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। সত্যি দিনটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর একটা দিন, ভালো লাগতেছে। মানে রোদ্র মাখা দিন আমার কাছে বড্ড বেশি ভালো লাগে, সেটা আগে থেকে জানেন আপনারা, আজকে নতুন বলার নেই, ঠিক আছে? জাস্ট সেই একটা দিন, ঠিক আছে? হ্যাঁ, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার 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 সামনে আসবো, ওকে? সো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, টাটা।